হাই ফ্রেন্ড, এই যে আমার বাড়ির রথযাত্রা তোমার সাথে শেয়ার করছি। এই যে একটি রথকে সাজানো হয়েছিল গাছ গাছের ডালপালা দিয়ে পরে, তারপরে রথকে ঘুরিয়ে এসে পরে বাড়িতে চলে এসেছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ ছেলে কেমন দোলনা নিয়ে, দোলনা হয়েছে ওর রেলিংটা, সে দোলনা দুলছে এখন। তারপরে এখন আমরা এই যে জগন্নাথ আমাদের আমাদের গোপালকে সঙ্গে করে নিয়ে ঘোরাই রথের মধ্যে। গোপালকে কিছুক্ষণ এই যে আমাদের নিচে ঘুরিয়ে আনলাম, ঘুরিয়ে এনে পরে এই যখন আমি চলে এসেছি ট্যাংরার আমাদের রথ দেখতে। এই যে ট্যাংরার রথ যাচ্ছে, এটা একটা মঠ থেকে বেরোয়, একজন গুরুজি আছেন, সে নিয়ে বার করেন এই রথ। এই যে সত্যি ঘোড়ার রথ টেনে নিয়ে যাচ্ছে, দেখো সামনে ঘোড়াগুলো দেখলাম একটু। এত ভিড় ছিল সেভাবে মানে ভিডিও, আর এত আওয়াজ করছিল বাজনা, তারপরে গান ডিজে ফিজে চালিয়েছে, প্রচণ্ড আওয়াজ। এখনকার মানে কী বলবো, রথযাত্রা মানে ডিজে তো বাজবেই। এই যে ডিজে বাজছে, তারপরে এই যে সব ধরে ধরে টানছে। একটু পাশে দাঁড়িয়েছিলাম আমি আমাদের এর থেকে, তারপরে এই যে সবাইকে তোমাকে একটু দেখিয়ে দিলাম রথযাত্রা, ট্যাংরা রথযাত্রা। তারপরে আমি আবার বাড়ি চলে এসেছিলাম। দেখো তোমরা, এই যে খুব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, খুব ভালো লাগছে লাইট দিয়ে। এই যে উনি বসে রয়েছেন গুরুদেব যে। তারপর বাড়িতে এসে যে গজা বানিয়েছিলাম আমি, গজাটা তোমাদের সাথে শেয়ার করে, এটা উল্টো রথে বানিয়েছিলাম আমি, সে রান্নাটা ছিল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওটা সোজা রথের। আর সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। Bye bye.